কথায় আছে না, যার যায় সে বুঝে শখের জিনিস হারানোর কত জ্বালা। এভাবেই একদিন সকলের চলে যেতে হবে না ফেরার দেশে। যদি কেউ বলে, ভাই আপনার বাসার খুব সুন্দর চোখের কবুতর কোনটি, আমি এক কথায় বলবো এটি। হ্যাঁ, এটাই আমার বাসার সবচাইতে সুন্দর চোখের কবুতর। এই জাতটা থেকে বাচ্চা নেওয়া খুব কষ্ট। অবশ্য অনেক কষ্টের পরে তিনটা বাচ্চা নিয়েছিলাম, একটা বাচ্চা একজনকে দিয়েছি আর দুইটা বাচ্চা এখনও আমার কাছে আছে আলহামদুলিল্লাহ। ভিডিওর শেষে দেখতে পাবেন। আসলে খুব কষ্ট লাগতেছে ওর জন্য, কষ্ট লাগলেও বা কী করার, আসলে এটাই বাস্তব চিরসত্য। কেউ মানুক আর না মানুক, ঠিক এভাবেই একদিন সেই চিরসত্য রব্বে কারিমের নিকট সকলের পাড়ি দিতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মৃত্যুর স্বাদ সকল প্রাণীকুলকেই গ্রহণ করতে হবে, এটা আমাদের সকলেরই জানা। অনেকেই বলবেন, ভাই কীভাবে মারা গেল? আমি সবসময় অনেককে বলি যে এটা একটি অভিশপ্ত জাত। এই জাতটার এমন এক রোগ হয়, যারা এই জাতটা পালে একমাত্র তারাই বলতে পারবে, এছাড়া অন্যরা বলতে পারবে না। আমি দুইজন বড় পালকের কথা বলি, যাদের পাখি জগতে কেউ চিনে না, এমন লোক নেহায়েত খুব কম। এক নম্বর হচ্ছেন বাড্ডার জাহাঙ্গীর ভাই, দ্বিতীয়ত হচ্ছেন মান্ডার নাজমুল ভাই। এই দুইজনের কাছে এই জাতটা এখনও আছে। নাজমুল ভাইয়ের বেশ কিছু কবুতর এই রোগটা হয়েই মারা যায়। আর এই রোগটা সম্পর্কে সবচেয়ে ভালো বলতে পারবে বাড্ডার জাহাঙ্গীর ভাই। আসলে এটা একটা আনকমন রোগ, যেটা মুখে বলে বোঝানো খুব কষ্ট, যদি কেউ সরাসরি না দেখে। আর এখন যেই পেয়ারটা দেখতেছেন এটাই হলো আমার সেই নরের বাচ্চা, এবং ওদের যে মা, এই মা আমি লালবাগের এক বড় ভাইয়ের কাছে বিক্রি করে দিচ্ছি। ওদের মাটা অনেক সুন্দর ছিল, আসলে পেয়ারিং বেস্ট।